প্রপারলি হয়ে যাবে, হয়ে যাবে, শাবাশ, হয়ে যাবে, হয়ে যাবে। চমৎকার, চমৎকার, wow, well done, well done.
এক হাজার টাকা আছে, সেটা রাউন্ড দেবে তিন কিলোমিটার, দেড় কিলোমিটার মাঝখানে নিয়ে পাঁচশো ফুট উপরে থাকবেন আপনি। সেখান থেকে স্লো মোশন নামিয়ে পানিতে পা টাচ করাবে, পা টাচ করে আবার আকাশে তুলে বিগ চ্যানেলে।
এই এই রাইডটাতে আপনাকে পেমেন্ট কেমন নিল রাইডে? তো আমাদের সাথে আছে হলো, তোমার নাম? মোহাম্মদ ইসমাইল। মোহাম্মদ ইসমাইল, ইসমাইলের সাথে আছে। ইসমাইল আমাদেরকে আজকে ঘুরাবে। তো আমরা ইসমাইলকে নিয়ে বের হলাম।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আমরা মেরিন ড্রাইভে, কক্সবাজারের মেরিন ড্রাইভে। যারা প্যারাসেইলিং করতে চান তাদের আসলে জানার অনেক কিছু আছে। প্যারাসেইলিং করতে হলে কিভাবে করতে হবে, প্যারাসেইলিং করতে কত টাকা লাগে এবং কক্সবাজারের কোন কোন জায়গায় প্যারাসেইলিংগুলো পাওয়া যায়, সেই প্যারাসেইলিং স্টেশনগুলো, সেগুলো আজকে আমরা দেখাবো আপনাদেরকে। চলুন আমরা কোথায় কোথায় পাবো সেটা জানাচ্ছি। আপনারা কলাতলী বাস স্ট্যান্ড থেকে সরাসরি মেরিন ড্রাইভ রোডে চলে যাবেন। সেখানে গেলেই আপনারা দেখতে পাবেন একটু পরপরই একটা প্যারাসেইলিং স্টেশন আছে। তো আমরা আজকে সি ব্লকটাতে যাব যেখানে প্যারাসেইলিং করে। তো আপনারা চলুন কথা বলি প্যারাসেইলিং কিভাবে করতে হয়, প্যারাসেইলিং কত টাকা লাগে এবং আপনি কিভাবে কখন প্যারাসেলিংটা করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে parasailing sea sport zone.
Sea space sea ও সি স্পোর্ট জোন।
sport, জি।
আচ্ছা, এটা কলাতলী থেকে এখানে কত কিলো?
এখানে হচ্ছে আপনার পাঁচ কিলো।
পাঁচ কিলো। বন্ধুরা, কলাতলী থেকে পাঁচ কিলো দূরে মেরিন ড্রাইভ রোডে দেখতে পাচ্ছেন, marine drive road, marine drive road এখানে আছে প্যারাসেইলিং, যেটাকে বলে। আপনারা এখানে প্যারাসেইলিং করতে পারবেন। এখানে একটা ভাইয়া বসে আছে, এই ভাইয়াটা এখানে আসলে আপনি কথাবার্তা বলতে পারবেন। আচ্ছা ভাইয়া, এখন কি প্যারাসেলিংটা কি রানিং আছে?
জি ভাইয়া, হ্যাঁ রানিং আছে আমাদের, এখনই চাইলে আপনি করতে পারেন, সময় লাগবে না।
আপনি একটু সামনে আসেন, আপনি আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখানে সিস্টেমটা একটু বলবেন।
জি, আমাদের প্যারাসেলিং এর মূলত হচ্ছে দুইটা রাইড আছে। এটা বিচ থেকে উঠাবে আপনাকে, বিচ থেকে ওঠার পর দুই থেকে আড়াই কিলোমিটার একটা রাউন্ড দিয়ে বিগ চ্যানেল ল্যান্ড করাবে। আর যেটা দেবে তিন কিলোমিটার, দেড় কিলোমিটার মাঝখানে নিয়ে পাঁচশো ফুট উপরে থাকবেন আপনি। সেখান থেকে স্লো মোশন নামিয়ে পানিতে পা টাচ করাবে, পা টাচ করে আবার আকাশে তুলে বিগ চ্যানেল ল্যান্ড করাবে।
আচ্ছা, এইটা যে মানে এখান থেকে যেটা আপনি বললেন যেটা পানিতে টাচ করাবে, এটা কতটুকু দূরত্ব?
জি জি,
এখানে বিচ পাড় থেকে কত, সমুদ্র পাড় থেকে দেড় কিলোমিটার ভিতরে চলে যাবে, অনেক দূর চলে যাবে মোটামুটি।
দেড় কিলোমিটার। জি, দেড় কিলোমিটার।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে কোনো রিস্ক আছে কি?
না, আমাদের রিস্ক হলে আমরা ফ্লাই দেবো না, পুরো টাকা রিটার্ন দেওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং কি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেফ। আমাদের রেস্কিউ টিম আছে এবং কি রেস্কিউ করে নিয়ে আসবে যদি কোনো কিছু হয়, রেস্কিউ টিম আছে।
রেস্কিউ টিম কি সাথে সাথে থাকে?
হ্যাঁ, সাথে সাথে থাকবে আমাদের।
মানে
হ্যাঁ, সেফটির জন্য আমরা লাইফ জ্যাকেট, হান্নাস সব কিছু ক্লিয়ার করে দিই, ওকে করে দিই। আর এবং কি আমরা সকালে একটা টেস্ট ফ্লাই দিই যে আমাদের সব কিছু ওকে আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, এটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা বন্ধুরা বুঝতে পেরেছেন, আসলে আসলে টেস্ট ফ্লাইটা হলো সবচেয়ে বড় ব্যাপার। ওনারা টেস্ট ফ্লাইটা দিয়ে চেক করে তারপর আপনাদেরকে উঠাবে এবং কি আপনাদের যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার আপনারা নিরাপত্তা এখানে পাবেন। আর এটার সময়টা কখন?
এটা হচ্ছে আপনার আমরা নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিংবা সূর্য অস্ত
এর মধ্যে এর মধ্যে যে কোনোটা হবে, আসলে এটা বাতাসের উপর ডিপেন্ড করে, যে বাতাসটা প্রপারলি থাকলে আপনাদের ইয়ে হয়।
হ্যাঁ, বাতাসের উপর ডিপেন্ড। হ্যাঁ, ফ্লাইটা দেবো, নাহলে আমরা।
আচ্ছা, আমরা একটু যাই ভিতরে, আমরা একটু কথা বলবো ওখানে। যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে সাজিয়েছেন ওনারা। ওয়েদারটা কিন্তু চমৎকার আজকে, সত্যিই চমৎকার একটা ওয়েদার। প্যারাসেইলিং করতে হলে আপনাকে একটা সাহসী হতে হবে, যদিও কোনো ভয়ের ব্যাপার নাই, কিন্তু একটা সাহসী হওয়ার দরকার আছে।
বন্ধুরা, এখন দেখানোর চেষ্টা করবো আপনি কীভাবে প্যারাসেইলিং করবেন। এখানে আমরা দেখতে পাবো যে কারা প্যারাসেইলিং করছেন এবং কিভাবে করছেন। প্যারাসেইলিং করতে হলে আপনাকে কী কী সেফটি মেনটেন করতে হবে বা কী কী জিনিস আপনাকে পড়তে হবে সেগুলো আপনারা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাঠে বেশ কিছু জিনিস সরঞ্জাম রাখা আছে। এখানের মধ্যে যেটা আছে সেফটি বেল্ট আছে, লাইফ জ্যাকেট আছে। আপনাকে সেফটি বেল্ট পরানো হবে, লাইফ জ্যাকেট পরানো হবে। এরপরে আপনাকে কিছু জিনিস বুঝিয়ে দেওয়া হবে। আপনি যখন প্যারাসুটটা ফ্লাই করবেন তখন আপনি কিভাবে প্যারাসুটটাকে কন্ট্রোল করবেন নিজের মতো করে।
রফিক ভাই, রফিক ভাই অলরেডি এই যে প্যারাসুটটা, প্যারাসেইলিং এর প্যারাসুটটা সেট আপ করছে। রফিক ভাই, এই যে এতদিন ধরে কাজ করছেন, কোনো প্রকার কোনো দুর্ঘটনা ঘটেছে এই পর্যন্ত?
না না না, এখানে কোনো
ইনশাআল্লাহ একদম সেফ ব্যাপারটা না?
সেফ সেফ আমাদের আছে সেফটি।
হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ, এটাকে নিয়ে যাবে।
হ্যাঁ, স্টিক বোটে নিয়ে যাবে, ওনাকে নিয়ে যাবে, আবার এখান থেকে আবার ঘুরে যায় দুই কিলোমিটার এক কিলোমিটার নিয়ে যাবে, আরেক কিলোমিটার আসবে, দুই কিলোমিটার আসার পরে এখানে আসে, আবার এখানে নেমে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ফাইন ফাইন। বন্ধুরা, প্যারাসুটটা সেট হয়ে যাক, তারপরে আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
তিরিশটা পঞ্চাশটা, আবার সিজনে সিজনে বেশি হয়।
তাই না? এমনিতে এই অফ সিজনে তিরিশ চল্লিশটা, মাশাআল্লাহ, তা তো ভালো।
বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছেন একটা স্পিড বোট। এই স্পিড বোর্ডের মাধ্যমে আপনাকে প্যারাসেলিংটা করানো হবে। এখানে স্পিড বোর্ড থেকে একটা ক্যাবল দেখতে পাচ্ছেন, একটা ছেলে একটা ক্যাবল নিয়ে বা দড়ি নিয়ে দৌড়ে আসছে এবং সেটা প্যারাসুটের সাথে সংযোগ করবে এখনই। সংযোগ করার পরে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।
সবকিছু বুঝে নিয়েছেন? কি নাম আপনার? রাব্বি, ফজলে রাব্বি ভাই।
দেখতে পাচ্ছেন সেই ক্যাবলটা স্পিড বোর্ড থেকে যে ক্যাবলটা এসেছে সেটা প্যারাসুটের সাথে সেট আপ করা হচ্ছে। এটা স্পিড বোর্ডের সাথে এই ক্যাবলটা অনেক শক্ত করে বাঁধা থাকে, সাথে প্যারাসুটের সাথেও। এখন আপনাকে বুঝিয়ে দেওয়া হবে আপনি কিভাবে আকাশে থেকে এই প্যারাসুটটা কন্ট্রোল করবেন। আপনি যখন ল্যান্ডিং করবেন তখন এই যে হলুদ রঙের যে দড়িটা দেখতে পাচ্ছেন এইটা আপনার বাঁ হাতে থাকবে। আপনি যখন ল্যান্ডিং করতে চাইবেন তখন আপনি বাঁ পাশে চাপ দিবেন। আপনি যত শক্তি দিয়ে বাঁ পাশে চাপ দিবেন তত সুন্দরভাবে ল্যান্ডিং করতে পারবেন। চলুন আমরা ফ্লাইটা দেখি।
আসলে একটু সবাই একটু সাহস করে নিলে হয়ে যায়।
অলরেডি সমুদ্রের উপর চলে গেছে,
বন্ধুরা, আমি আগে বলেছিলাম ল্যান্ডিংয়ের ব্যাপারটা, আপনার বাঁ হাতে যে হলুদ রঙের যে দড়িটা ছিল সেটাকে আপনি জোরে প্রেশার করলে আপনার ল্যান্ডিংটা খুব আরামসে সুন্দরভাবে করতে পারবেন।
এটা কিন্তু সাহস করলে হয়ে যায়।
এর আগে ভিডিওতে দেখেছিলেন আপনারা এক ল্যান্ডিং করতে গিয়ে পানির মাঝখানে পড়ে গিয়েছিলেন। তো আশা করছি আজকের ল্যান্ডিংটা অনেক সুন্দর হবে। চলুন দেখি ল্যান্ডিংটা কিভাবে হয়। ল্যান্ডিং করার জন্য রেস্কিউ টিমের একজন মাইকে বলছে যে কিভাবে আপনাকে ল্যান্ডিং করতে হবে। তিনি বারবার বলছেন যে আপনার বাঁ হাতের যে দড়িটা আছে হলুদ রঙের, সেটা আপনাকে বাঁ হাত দিয়ে যত শক্তি দিয়ে পারেন প্রেশার দিয়ে আপনি বাঁ পাশে ডাউন করতে থাকুন। এখন দেখতে পাচ্ছেন উনি কিন্তু তাই করছে এবং উনি দেখবেন সুন্দর মতো ল্যান্ডিং করে যাবে।
ভালো জায়গায় ল্যান্ডিং করার সম্ভাবনা আছে। ল্যান্ডিংটা এখনই হবে, ল্যান্ডিংটা প্রপারলি হয়ে যাবে, হয়ে যাবে, শাবাশ, হয়ে যাবে, হয়ে যাবে। চমৎকার, চমৎকার, wow, well done, well done, এই ওয়েল ডান, ওয়েল ডান। অনুভূতি কি?
অনেক ভালো লাস্টের টানটা।
না, তারপর আপনি ভালো ল্যান্ডিং করেছেন, very good, very good job.
বন্ধুরা, আপনারা দেখলেন এই ব্যক্তি কি সুন্দরভাবে ল্যান্ডিং করেছেন। আসলে ওনাকে যেভাবে বুঝিয়ে দেওয়া হয়েছিল উনি ঠিক সেভাবেই করতে পেরেছেন বলে ল্যান্ডিংটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো চলুন আমরা এখন জানবো যে এই প্যারাসেইলিং করতে আপনার কত টাকা লাগবে এবং কি কি আইটেমের প্যারাসেইলিং আছে সেটা আমরা এখন জানবো।
হচ্ছে দুইটা রাইড আছে, একটা হচ্ছে দুই হাজার টাকা, একটা আছে আড়াই হাজার টাকা। যেটা দুই হাজার টাকা সেটা বিচ থেকে উঠাবে আপনাকে, বিচ থেকে ওঠার পর দুই থেকে আড়াই কিলোমিটার একটা রাউন্ড দিয়ে বিচ সেনে ল্যান্ড করাবে। আর যেটা আড়াই হাজার টাকা আছে সেটা রাউন্ড দেবে তিন কিলোমিটার, দেড় কিলোমিটার মাঝখানে নিয়ে পাঁচশো ফুট উপরে থাকবেন আপনি, সেখান থেকে স্লো মোশন নামিয়ে পানিতে পা টাচ করাবে, পা টাচ করে আবার আকাশে তুলে বিগ সেনে ল্যান্ড করাবে।
বন্ধুরা, আপনারা জানতে পারলেন প্যারাসেইলিং করতে অ্যাকচুয়ালি আপনার কত টাকা লাগে। তারা বলে দিয়েছে তাদের দুইটা অপশন আছে, একটা দুই হাজার টাকার আর একটা আড়াই হাজার টাকার। এখানে একটা ব্যাপার আছে, আপনি ওদের সাথে যদি আলোচনা করে থাকেন, আলোচনা করে নেন, তাহলে আমার মনে হয় আপনারা আলোচনার মাধ্যমে কিছুটা মূল্য কমাতে পারবেন। এর মধ্যে আমরা যে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করেছি, অনেকেই তাদের সাথে আলোচনা করে কিছু কমিয়েও এই প্যারাসেলিংটা করেছে। তবে সিজনে হয়তো খুব একটা কমাতে পারবেন না, অফ সিজনে আপনাকে এই ফ্যাসিলিটিসটা ওরা দিবে।
যদি কেউ এই ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো সেক্ষেত্রে যদি আপনাদের নাম্বারটা আপনি একটু বলে দেন।
হচ্ছে এটা হচ্ছে আমাদের স্বয়ং কোম্পানির নাম্বার আছে, এটা থেকে আপনারা
হ্যাঁ, আপনি একটু যদি মুখে বলে দিতেন, দেখে পড়ে বলে দেন।
zero one eight zero one double eight six four double three triple four.
আচ্ছা বন্ধুরা, আপনার নাম্বারটা পেলেন। আপনারা প্যারাসেইলিং করতে চাইলে ঢাকা থেকে ওনার সাথে কথা বলে আসতে পারেন। এই এই রাইডটাতে আপনাকে পেমেন্ট কেমন নিল রাইডে?
এটা আঠারোশো টাকা নিচ্ছে।
আঠারোশো টাকা নিল না? আপনি প্রায় কত, দেড় থেকে দুই কিলোমিটার রাস্তা বা বা একটা রাউন্ড দিয়েছে।
হ্যাঁ, দুই আড়াই কিলোর মতো একটা রাউন্ড।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এই ছিল আজকে আমাদের প্যারাসেইলিং এর উপরে একটা ভিডিও। তো আশা করছি আপনাদের সবাই ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।